রং তুলি ক্যানভাসের বর্ণময় সব ছবি। মঙ্গলবার থেকে একাডেমি অব ফাইন আর্টসে শুরু হলো ইজেল স্টোরিজ আর্ট গ্যালারি পরিচালিত পাঁচ দিনব্যাপী চিত্র প্রদর্শনী। প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। রং তুলি ক্যানভাসের মিশেলে শিল্পীর তুলি টানে আঁকা অসংখ্য চিত্র স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। মঙ্গলবার এই প্রদর্শনীর আনুষ্ঠানিক সূচনা পর্বে শিল্পী বিকাশ পোদ্দারের শিল্পযাত্রা নিয়ে একটি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ হয়। বইটিতে তুলে ধরা হয়েছে শিল্পী বিকাশ পোদ্দারের শিল্পকর্মের সৃজনশীলতা ও গভীরতা সম্পর্কে বিভিন্ন খুঁটিনাটি তত্ত্ব। সমগ্র পরিকল্পনা ইজেল স্টোরিজ আর্ট গ্যালারির। কর্তৃপক্ষ মনে করেন তাদের এই প্রয়াস শিল্পীকে তার অনুগামীদের কাছে আরও সান্নিধ্যে আসার সুযোগ করে দেবে। উদ্যোক্তাদের এই প্রয়াসে স্বাভাবিকভাবেই খুশি শিল্পী Bikash Poddar.
I am happy, কারণ আমার বহুদিন ধরে ইচ্ছে ছিল ক্যালকাটায় একটা শো করার জন্য, সেই সুযোগটা করে দিয়েছে অক্ষয় কুমার আর তরুণিমা সেন। না না, সাফল্য নয়, এটা তো জাস্ট স্টার্টিং, শুরুয়াত। সাফল্য হতে গেলে আরো আরো অনেক কিছু।
আমি তরুণিমা, আমি founder for Easel Stories Art Gallery. আমরা নয়ডা বেসড একটা গ্যালারি। আমরা আজকে বিকাশ পোদ্দার যে একটা সিনিয়র ওয়াটার কালার আর্টিস্ট আছেন, দিল্লি বেসড আর্টিস্ট, উনি কিন্তু পড়াশোনা করেছে কলকাতায়, তো উনি এসে কলকাতায় এসে শো করতে চাইছিলেন। আমরা ওনাদের সাথে একটা কফি টেবিল বই বানিয়েছি, যেটাতে ওনার পুরো লাইফের হিস্ট্রি, কোথায় থেকে উনি জন্মেছেন, কি করে কাজ শিখেছে, কেন পেন্টিং করতে শুরু করেছেন অ্যান্ড কেন এই পেন্টিংটা করে, ওটা নিয়ে ওনার রিসার্চ করে ওনার সাথে কাজ করে আমরা বই প্রিন্ট করেছি। আমি একটা ফটোগ্রাফার, ওনার পোর্ট্রেটসও আছে এই বইতে। তো এই এক্সিবিশনের আইডিয়া হলো দুটোই, মানে ওনার বই নিয়ে কি এই বইটা কি আসে, তো to promote the book along with the fact that আমাদের এক্সিবিশন আছে। তো এখানে সিলেক্টেড ওয়ার্কস আছে, তো বইয়ে যা কাজ দেখবে তার বিয়ন্ড এই কাজগুলো আছে। বইয়ের যে কাজগুলো আছে ওটা আলাদা, আর এখানে দেয়ালে যা পেন্টিং গুলো আছে সেটা আলাদা।
Bureau report, channel ten.